Welcome to my YouTube channel Dushtu Mishti Abdullah. আজ বানিয়ে ফেললাম শেরপুর জামালপুরের ঐতিহ্যবাহী শীতের গোটা পিঠা বলেন আর কি মেরা পিঠা বলেন। এই পিঠাগুলো তেলে ভেজে ভেজে বেগুন ভর্তা দিয়ে খেতে এত মজা, যারা যারা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন কি পরিমাণ মজা। আমার কাছে কিংবা আমার ফ্যামিলি সবার কাছে খুবই খুবই পছন্দের একটা খাবার। আপনারাও নিশ্চয়ই খান, জানি না এক এক অঞ্চলে এক এক নামেই ডাকে এই পিঠাকে আর এক একভাবে খায়, কিন্তু আমরা এটা এভাবেই খাই। আবার এই পিঠাগুলো পুড়ে আগুনে পুড়ে মচমচা করে খাওয়া হয়, সেটাও অনেক মজা। আপনারা কি কখনো খেয়েছেন? খেলে অবশ্যই জানাবেন। এই যে এই যে বাবা, পিঠা কেমন লাগে আবদুল্লাহ?
ভালো লাগছে।
পিঠা কেমন লাগছে?
হুম।
এই আবদুল্লাহ আব্বুর কেমন লাগে এই পিঠা?
অনেক মজা।
অনেক মজা।
পেটে ফেলেছি।
তোমার কাছে কেমন লাগে?
যেতে ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
কেমন ভালো লাগে?
দেখতে ভালো লাগে।
ভালো লাগে পিঠা?
হুম। আমি আমি পেটে আসছি পিঠা।
পিঠা খাচ্ছ?
হুম।
তুমি পিঠা খেতে পারো? এই যে বেগুন ভর্তা দেখাও,
হুম।
এই যে তোমার বাবা বেগুন ভর্তা দিয়ে খাচ্ছে, তুমি খাও।
বেটে খাই।
হ্যাঁ খাও।
এই যে।
শক্ত?
হুম।
কি বলছো তুমি?
আমি খাচ্ছি।
তুমিও খাচ্ছ?
হুম।
তুমি
বড় পানি লেগে দেয়।
তুমি ঘুম থেকে উঠছো কখন?
হ্যাঁ।
কেমন করে খাচ্ছ? কেমন লাগছে? হুম
তুমি কি খাও?
হুম
তুমি কি খাও?
সোয়াদ তুমি কি খাও? আব্দুল্লাহ তুমি কি খাও?
পিঠা।
পিঠা।
হুম।
তুমি কি খাচ্ছ?
আমি বেশি খাই।
তুমি কি খাচ্ছ?
আমি বেশি খাবো।
তুমি পিঠা খাও।